বন্ধুরা, অনেক সময় আমরা অপেক্ষা করি এমন একটি পারফেক্ট সুযোগের জন্যে যা আমাদের জীবনটা সম্পূর্ণ বদলে দিতে পারে। আর এই অপেক্ষায় মাঝে আমরা প্রায় উপেক্ষা করে দিই ছোট ছোট সুযোগগুলো যা আমাদের দৈনন্দিন জীবনে আসে। কিন্তু আসল সত্যি হলো, এই ছোট ছোট সুযোগগুলোই আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। আজকের গল্প দেখাবো যে সুযোগকে হারালে কিভাবে আমরা অনুশোচনায় ভুগি আর সুযোগকে মূল্য দিলে কিভাবে আমরা জীবনের শিখরে পৌঁছাতে পারি। একটা লোক তার জীবন নিয়ে অনেক হতাশ ছিল, কারণ জীবনে সে যতই কাজ করুক না কেন তার কাছ থেকে সফলতা অনেক দূরে অবস্থিত ঘুরত। তাই সে হতাশ হয়ে একটা বুদ্ধের কাছে দেখা করতে গিয়েছিল। সে বুদ্ধকে গিয়ে বলে, মাস্টার, আমি জীবনে সফলতার চূড়ায় পৌঁছাতে চাই, কিন্তু কোনো বোরিংভাবে নয়, কোনো কি এর শর্টকাট আছে? মাস্টার মৃদু হেসে বলল, যাই হোক, তার আগে তুমি আমার জন্য একটা কাজ করো। তুমি যে দেখতে পাচ্ছ মন্দিরের পাশে একটা বাগান আছে, সেই বাগান থেকে সব থেকে ভালো একটা গোলাপ ফুল তুলে আনো। কিন্তু আমার একটা শর্ত আছে, বাগানটাকে তোমার একবারই ঘুরতে হবে, আর তুমি যদি ফুলগুলো পিছনে ফেলে আসো তাহলে সেটাকে তুমি ব্যাকে তুলতে পারবে না। বুদ্ধের কথা মতন লোকটি বাগানের দিকে যায়। সে গিয়ে দেখে বাগানে সব ফুলগুলোই সুন্দর। সে ভাবে হয়তো আগে গেলে এর থেকে আরও সুন্দর পাবো। তাই সে কত সুন্দর সুন্দর ফুল পিছনে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে যায়। যেতে যেতে সে বাগানের শেষে পৌঁছে যায় এবং গিয়ে দেখে যে সেই ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং সে হতাশ হয়ে যায় আবার, কারণ সে আর ব্যাকে যেতে পারবে না। এখানে বুদ্ধের শর্ত ছিল যেগুলো পিছনে ফেলে দিয়ে আসবে সেগুলো আবার তুলে আনা যাবে না। তাই সে খালি হাতে বুদ্ধের কাছে আপসেট মুখ নিয়ে যায়। বুদ্ধ তাকে জিজ্ঞাসা করে যে তোমার হাতে ফুল কয়, তুমি খালি হাতে এসেছো কেন? সেখানে কি আর কোনো ভালো ফুল পাওনি খুঁজে আমার জন্যে? কে বলল, ওখানে অনেক ভালো এবং সুন্দর ফুল ছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে এর থেকে আগে গেলে হয়তো আরও ভালো পাওয়া যাবে, তাই আমি পিছনে সুন্দর ফুলগুলোকে ফেলে দিয়ে চলে এসেছিলাম। তাই আমি আপনার জন্যে কোনো ফুল আনতে পারিনি, কারণ আপনি শর্ত দিয়েছিলেন যে পিছনে যেগুলো ফেলে আসবে সেখান থেকে আর কোনো ফুল তোলা যাবে না। তখন বুদ্ধ শান্ত এবং ধীর গলায় বলে, এক্স্যাক্টলি, এটাই সেটা যেটা আমি তোমাকে বোঝাতে চাই। এভাবেই জীবন চলে। আমাদের জীবনে সুযোগগুলো বিভিন্ন রূপে আসে। কখনো সেগুলো ছোট মনে হয়, কখনো সহজ মনে হয়। কিন্তু যদি আমরা সেগুলোকে উপেক্ষা করে বড় বা ভালো কিছুর অপেক্ষা করি, তাহলে আমরা হারিয়ে ফেলতে পারি আমাদের আসল মানে। সফলতা কখনো একসাথে আসে না, তা ছোট ছোট ধাপে এবং ছোট ছোট সুযোগের মাধ্যমেই গড়ে ওঠে। যারা প্রতিটি সুযোগকে মূল্য দেন, তা সে যতই ছোট হোক, একদিন তারা জীবনের শিখরে পৌঁছাবেন। এই কথাগুলো শুনে ছেলেটি অবশেষে বুঝে যায় যে আমাদের প্রত্যেকটি সুযোগকে মূল্য দিতে হবে, যতই তা ছোট মনে হোক না কেন। তিনি বুঝতে পারেন যে সফলতা ধাপে ধাপে গড়ে ওঠে, সফলতার জন্যে কোনো শর্টকাট হয় না। তার হৃদয়ে নতুন একটা স্পষ্টতা নিয়ে তিনি গুরুজির প্রতি শ্রদ্ধা জানিয়ে বাড়ি ফিরে যান। সেই দিন থেকে তিনি জীবনের প্রতিটি সুযোগকে সম্মান করতে শুরু করেন, তা সে নতুন দক্ষতা শেখা হোক, কঠোর পরিশ্রম হোক বা ছোট কাজ বা অন্যদের সাহায্য করা। ধীরে ধীরে তার জীবন পাল্টাতে শুরু করে। কয়েক বছর পর তিনি এক সফল পুরুষ হিসাবে উঁচুভাবে দাঁড়িয়ে আছেন, কিন্তু সফলতার চেয়েও তিনি সঙ্গে নিয়ে চলেন সেই দিনের জ্ঞান। সুযোগগুলো হলো ফুলের মতন, যদি তুমি দেরি করো তা মরে যাবে, কিন্তু যদি তুমি সঠিক সময়ে সেগুলোর মূল্য দাও, তাহলে সেগুলো তোমার গন্তব্যের বাগানে ফুলে উঠতে পারে।